গাইজ, আমি নাড়ু বলছি কাঁটাডিল্লে। আর আমার এই দুই ভাই এসেছে মানে রঘুনাথপুর চেলিয়ামা থেকে। তো একটা ভিডিও শ্যুটের পারপাসে এসেছে আমার কাছে। শুটিং হয়ে গেল সকাল সকাল। তো সবাই তোমরা অপেক্ষায় থাকো, বিরাট বড় একটা সারপ্রাইজ নিয়ে আসতে চলেছি। দারুণ হবে গানটা, একবার গানটা দেখলে বারবার দেখতে মন করবে এরকম একটা গান। আর নাচে কাদা করে দিতে মন করবে যে কোনো জায়গায়।
আমাদের চ্যানেলটার নাম হচ্ছে free mind vision production, F M V production. আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, অতি সত্বর গানটা পেয়ে যাবেন, অতি সত্বর। আর বাম্পার গান আছে, একদম হিট গান। আপনাদেরকে যদি হিট না করাতে পারছি তাহলে আপনাদের কাছে আগেই ক্ষমা চেয়ে নেবো।
তো ধন্যবাদ সবাইকে। সবাই সবার পাশে থাকো।
আর আমাদের ক্যামেরাম্যান বাবলুদা, বাবলুদা দুর্দান্ত শুটিং করছে। আর আমাদের এই দাদা তো কোনো তুলনাই হয় নাই, মানে বলতে পারেন কোনো তুলনা হয় নাই। আমরা ওই জন্য আজকে প্রায় চেলিয়ামা থেকে, মানে বুঝতে পারছেন, চেলিয়ামা থেকে আমরা কাটা দিয়ে এসেছি। দাদাকে অসংখ্য ধন্যবাদ আমার।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকো, সুস্থ থাকো।